আপনি যদি চান ইউরোপের উন্নত কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছেন, তাহলে আপনি মরক্কোকে বেছে নিন। কেননা মরক্কোর বর্তমানে 1 থেকে 1.5 মাসের ভিতরে মরক্কোর ভিসা করানো সম্ভব হবে, যদি আপনি সঠিকভাবে সঠিক এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটা জমা করতে পারেন। সেই এজেন্সির সাথে আপনার কথা বলে নিতে হবে। অবশ্যই আমাকে ওয়ার্ক পারমিট দিয়ে এখান থেকে কাজ দিয়ে নিয়ে যেতে হবে। আপনাকে যদি ভিজিট ভিসায় নিয়ে যায় তাহলে আপনি ওই ফাঁদে পা দেবেন না। অবশ্যই আপনাকে যে এজেন্সি ওয়ার্ক পারমিট দিয়ে আপনাকে মরক্কোতে পাঠাইতে পারবে 1 থেকে 1.5 মাসের ভিতরে, তাহলে সেই এজেন্সির মাধ্যমে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। এই মরক্কোতে যদি আপনি আমাদের এজেন্সির মাধ্যমে যেতে চান, যেতে পারবেন। আমাদের এজেন্সির নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস। আমাদের এজেন্সির নাম্বার হলো 01990709146। আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে সকল তথ্য পেয়ে যাবেন। এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনি আপনার ফাইলটা যে কোনো ভালো এজেন্সি থেকে আপনি জমা করতে পারেন। মরক্কোর পাশের দেশ কিন্তু স্পেন। মরক্কো টু স্পেন মাত্র 14 কিলোমিটার। তাই অবশ্যই চিন্তা করেন আপনি মরক্কোতে যেতে পারবেন কি না, ওখান থেকে স্পেনে ঢুকতে পারবেন কি না। 1 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশনের কাজ জেনে থাকেন বা অথবা কনস্ট্রাকশনের কাজ বর্তমানে করতেছেন, আপনি দীর্ঘদিন বিদেশে কনস্ট্রাকশনের কাজ করছেন, বর্তমানে দেশে আছেন, বিদেশে যাবেন চিন্তা করতেছেন কনস্ট্রাকশনের কাজ নিয়ে, তাহলে আপনি আমাদের এজেন্সির মাধ্যমে কনস্ট্রাকশনের কাজ নিয়ে আপনি মরক্কোতে যেতে পারেন। কেননা মরক্কোতে যদি আপনি কনস্ট্রাকশনের কাজ নিয়ে যান তাহলে সর্বনিম্ন বেতন পাবেন 400 থেকে 500 ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানি অন্য অন্য সুযোগ সুবিধা কোম্পানিতে তো আছেই। তাই অবশ্যই চিন্তা করেন আপনি কি করবেন, কনস্ট্রাকশনের কাজ নিয়ে আপনি মরক্কোতে যাবেন না অথবা ওখান থেকে আপনি ইজিলি আপনি স্পেন অথবা পর্তুগালে ঢুকতে পারবেন। অবশ্যই চিন্তা করুন আপনি ওইখানে ফাইল জমা দিলে আপনার উপকার হবে কি না। 2 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি দীর্ঘদিন স্টোর কিপার হিসাবে চাকরি করে থাকেন বাংলাদেশে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে স্টোর কিপার হিসাবে চাকরি করছেন, 2 থেকে 4 বছরের আপনার কাজের অভিজ্ঞতা আছে, তাহলে আপনি মরক্কোর জন্য ফাইল জমা দিতে পারেন। কেননা মরক্কোর জন্য যদি আপনি ফাইল জমা দেন স্টোর কিপার হিসাবে, তাহলে আপনি সর্বনিম্ন বেতন পাবেন 300 থেকে 400 ইউরো বেতন পাবেন। 3 মাসের ভিতর আপনার টিআরসি কাট করে দেবে কোম্পানি, থাকা খাওয়া দুটোটাই দেবে। কেননা এখানে যেতে টাকাও কম লাগবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি স্টোর কিপারের জন্য আপনি ফাইল জমা দেবেন কি না। কেননা মরক্কোতে ফাইল জমা দিলে সর্বনিম্ন আপনার একটা উপকার হবে, অল্প টাকার ভিতরে আপনি ইউরোপের উন্নত কোনো কান্ট্রিতে ঢুকতে পারবেন। 3 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি দীর্ঘদিন পেন্টারের কাজ করে থাকেন অথবা রঙের কাজ করতেছেন বাংলাদেশে, 3 থেকে 4 বছর বাংলাদেশে রঙের কাজ করছেন অথবা বিদেশে আপনি রঙের কাজ করছেন দীর্ঘদিন ধরে, বর্তমানে আপনি দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আপনার ফাইলটা আপনি জমা করতে চাচ্ছেন, পেন্টার হিসাবে আপনি মরক্কোতে যেতে চাচ্ছেন, তাহলে আপনি আমাদের কাছে ফাইলটা জমা করতে পারেন। কেননা মরক্কোর জন্য আমরা প্যাকেজ নিচ্ছি মাত্র 7 লক্ষ টাকা। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখেন আপনি আমাদের কাছে ফাইল জমা দিলে আপনার উপকার হবে কি না। নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি একজন দক্ষ ফার্নিচার মিস্ত্রি হয়ে থাকেন অথবা কাঠ মিস্ত্রি হয়ে থাকেন, বর্তমানে আপনি দেশে আছেন, বিদেশে যেতে যাচ্ছেন, দীর্ঘদিন বিদেশে আপনি কাজ করছেন, ফার্নিচারের কাজ করছেন, আপনি যে কোনো কাজ যে কোনোভাবে আপনি করতে পারবেন ফার্নিচারের কাজ, তাহলে আপনি আমাদের এজেন্সির মাধ্যমে আপনি ফাইল জমা দিতে পারেন। কেননা মরক্কোতে আপনি যদি ফার্নিচার মিস্ত্রি হিসাবে যেতে পারেন তাহলে 500 থেকে 600 ইউরো বেতন পাবেন। 3 মাসের ভিতর টিআরসি কার্ড করে দিবে কোম্পানির থেকে, অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে, আপনাকে থাকা খাওয়া দুটোটাই দেবে। তাই চিন্তা ভাবনা করেন আপনি মরক্কো হয়ে আপনি স্পেন বা পর্তুগালে ঢুকতে চাচ্ছেন কিনা। অবশ্যই চিন্তা ভাবনা করে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন।
আপনি যদি আমাদের এজেন্সিতে মরক্কোর জন্য ফাইল জমা দিতে চান, দিতে পারবেন, কেননা মরক্কোর জন্য আমরা প্যাকেজ নিচ্ছি মাত্র 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা আপনাকে একবারে দিতে হবে না, আমাদের ফাইলের সঙ্গে আপনি 1 লক্ষ টাকা দিবেন আর বাকি টাকা ভিসা হওয়ার পরে দিবেন। অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখেন আপনি মরক্কোর জন্য ফাইল জমা দিবেন কি না, কেননা মরক্কোতে যেতে পারলে ওইখান থেকে স্পেন, পর্তুগালে যে কোনো দেশে আপনি যেতে পারবেন, আপনার স্বপ্নের ঠিকানায় আপনি পৌঁছতে পারবেন। তাই অবশ্যই আপনার আগে আপনার যে কোনো একটা নন সেনজেন কান্ট্রিতে যেতে হবে। নন সেনজেন কান্ট্রিতে যাবেন, এমন একটা দেশে যাবেন সেখান থেকে ইজিলি অন্য কোনো দেশে ঢুকতে পারবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি মরক্কো হয়ে স্পেন অথবা পর্তুগালে যাবেন নাকি অন্য কোনো দেশ হয়ে আপনি স্পেন বা পর্তুগালে যাবেন। কেননা আপনি যদি স্পেনের জন্য ফাইল জমা দেন তাহলে সময় লাগবে 1 থেকে 1.5 বছর সময় লাগবে। আপনার টাকার প্যাকেজ নেবে 18 থেকে 20 লক্ষ টাকা। আপনি যেতে পারবেন কি না এটা তো সন্দেহ আছে। আপনি যদি মরক্কোর জন্য ফাইল জমা দেন তাহলে মাত্র 7 লক্ষ টাকার ভিতরে আপনি 2 মাসের ভিতরে মরক্কোতে চলে যেতে পারছেন। তাহলে এটা আপনার সময়ও বাঁচলো, টাকাও বাঁচলো, আপনার শ্রমও বাঁচলো, কষ্টও বাঁচলো। তাই যে কোনোভাবে যে কোনো এজেন্সির মাধ্যমে কাজ করুন না কেন, তাহলে আপনি সঠিক বা এজেন্সি দিয়ে যদি কাজ করাতে পারেন আপনার কাজটা শতভাগ নিশ্চয়তার সাথে আপনি করতে পারবেন। তা অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন কী করবেন আপনি।